হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমরা অনেক দিন ধরে আসলে প্ল্যান করছিলাম কাপ্তাই যাব। নরিনের হচ্ছে এসএসসি পরীক্ষার পর থেকে আমরা আসলে প্ল্যান করছিলাম। আসলে কোনো সময় প্ল্যান করলেও তো আর সব সময় হয় না, যাব যাব করে করা হয়নি প্রোগ্রামটা। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি। আগামীকালকে ভাইয়া চলে যাবে। তো যেহেতু ভাইয়া যাওয়ারও একেবারে সময় চলে আসছে, তাই ভাবলাম যে ভাইয়া থাকতে থাকতে আমরা ঘুরে আসি। তো আমরা সবাই মিলে কাপ্তাই চলে আসলাম। ভাবি, মেরিন, নরিন সবাই মিলে, তারিন আপু, বাচ্চা কাচ্চারা সবাই মিলে। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা রিসোর্টে এসেছি। এখানকার রিসোর্টগুলো নাকি ভাড়া করে থাকা যায়, তারপরে নাকি লেকের মধ্যে ঘোরা যায়, আরও বিভিন্ন কিছু ছিল। তো এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, জাস্ট এটা একটু দেখে এরপরে হচ্ছে আমরা অন্য আরেকটা জায়গায় চলে যাব। তো কাপ্তাইতে আসলে আমি ভালো লাগার মধ্যে আমার কাছে মোটামুটি লেগেছে, যেটা সত্য কথা। খুব একটা বেশি আহামরি আমার কাছে ভালো লাগেনি। প্রচুর হাঁটার জায়গা, মানে এত হাঁটতে হাঁটতে আমরা আসলে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এত হাঁটতে আসলে কোনো সময় ভালো লাগে না, একটু শর্টকাট হলে ভালো হয়। এখন আর আসলে আগের মতো হাঁটাও যায় না, মানে হিমছড়ি, তারপরে হচ্ছে অন্যান্য ইয়ার বান্দরবনের মতো আসলে এটা মোটামুটি হাঁটার জায়গা, এখানে সব হাঁটতে হয়। এখানে খুবই সুন্দর একটা লেক দেখা যাচ্ছে। আমরা আসলে খুবই ভুল একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমরা এখান থেকে লেক হয়ে পুরা পাহাড়টা আমরা হেঁটে এসেছিলাম। মানে পাগল পাগল হওয়ার মতো একটা অবস্থা, প্রচুর পরিমাণে আমাদের কষ্ট হয়েছে। এটা আসলে অনেক বিশাল বড় একটা ভুল ছিল। আমরা মনে করেছিলাম যে লেক হয়ে খুবই সামান্য একটা জায়গা, দেখি যে না, খুবই সামান্য না, টোটাল চারটা পাহাড় ছিল। চারটা পাহাড় পার হয়ে তারপর আমরা এপারে এসেছি। খুবই কষ্ট হয়েছে, সাথে যেহেতু বাচ্চা কাচ্চারা ছিল। তো এখানে কিন্তু অনেকগুলো ভালো ভালো ফ্রুট পাওয়া যায়, আনারস পাওয়া যায় ছোট ছোট। তো নরিন বলছিল এখানকার ফ্রুটগুলো নাকি অনেক বেশি কম দামে পাওয়া যায়, এক একটা আনারস নাকি 10 টাকা, 20 টাকা। আসলে এটা মোটেও না, মানে একদম রেগুলার আমাদের এখানে যেরকম প্রাইস, সেম টু সেম এখানেও কিন্তু সেই প্রাইস। এক একটা ছোট ছোট এক একটা আনারস প্রায় হচ্ছে 50 টাকা করে নিয়েছে। পেঁপের প্রাইসও প্রায় কেজি মাপা যেরকম হয় সেরকম। আসলে আমরা মনে করি যে পাহাড় পর্বতে হয়তো বা খাবারগুলো সস্তা, কিন্তু না, সস্তা ছিল না একেবারে। মানে নর্মালি হচ্ছে বাজারে আমরা যেভাবে কিনে খাই সেভাবেই ছিল। তো এরপরে হচ্ছে আনারসগুলা মিষ্টির দিক দিয়ে বলবো মোটামুটি, এখন হয়তো বা সিজন নেই সেই কারণে খুব একটা বেশি মিষ্টি ছিল না, মানে মোটামুটি ছিল। পেঁপেটা একটু শক্ত ছিল মনে হয়, আর একটু পাকলে আরও বেশি মানে মজা লাগতো। তারপরে যাই হোক, আমরা যেহেতু জার্নি করে এসেছি, বাচ্চাদেরও খিদা লেগেছে, আমাদেরও খিদা লেগেছে। আর আমরা দুপুরের রান্নাটা রান্না করে নিয়ে আসছি। মেরিন হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল একেবারে সবার জন্য।
যাতে করে আমরা দুপুরের খাবারটা এখানে খেতে পারি। তো এই যে আমরা লেকে নামছি, আসলে লেকে নামার চেয়ে আসলে মানে সবচাইতে কষ্টের ছিল এই যে সিঁড়িগুলা, আসলে কি বলবো, মানে খুবই কষ্ট হয়েছে। আসলে এটা অনেক বিশাল বড় একটা ভুল ছিল আমাদের। তো আপনারা যারা কাপ্তাই আসবেন, এই লেক হয়ে আপনারা ওই পাহাড়ে যাবেন না, এটা আপনাদেরকে রিকোয়েস্ট। এটা আসলে একটা পাহাড় না, টোটাল চারটা পাহাড় ছিল। আর সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু ছিল, প্রচুর সিঁড়ি ছিল। আমরা মনে হয় মানে কয়েকশো সিঁড়ি পার হয়েছি, খুবই কষ্ট হয়েছে। নর্মালি তো 4-5 তলাও কিন্তু ওঠা যায় না, সেই সাথে যদি এতগুলা সিঁড়ি পার হওয়া যায়, আর বুটে করে না এই লেকগুলা না ঘোরা যায়, আপনি বুটে করে এই সবগুলা ভিউ কিন্তু দেখতে পারবেন। তবে মানে কষ্ট হয়েছে, আবার সুন্দর সুন্দর আমরা ভিউ দেখতে পেরেছি, ছবি উঠিয়েছি, বেশ ভালোই লেগেছে, এনজয় করেছি। তো কাপ্তাই কিন্তু এর আগে কখনো আমার আসা হয়নি, আর প্রচুর গরম ছিল, বাচ্চা কাচ্চারা অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছিল, মিহান প্রচুর কান্না করছিল। তারপরে যাই হোক, আমার ছেলে আবার বাহিরে বের হলে অনেকটা ঠিক থাকে। তো এরপরে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো চিকেন বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। চিকেন বিরিয়ানি রান্না করার মেইন কারণ হচ্ছে লাকি হচ্ছে বিফ মাটন কিছুই খায় না। ও বলছিল, আন্টি, যদি বিরিয়ানি করেন তাহলে চিকেন বিরিয়ানিটাই করিয়েন যাতে আমি খেতে পারি। তো যার কারণে হচ্ছে মেরিন অনেক মজা করে চিকেন বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, সবাই আমরা এনজয় করে খেয়েছি, খুবই মজা হয়েছিল। আর এত বেশিও বানিয়ে নিয়ে গিয়েছে, ও মনে করেছিল যে সবাই অনেক বেশি খেতে পারবে। আসলে প্রচুর গরম ছিল, প্রচুর। তার উপরে হাঁটার পরে তো সবার অবস্থা খারাপ, যার কারণে খুব একটা বেশি খাওয়া যায়নি। প্রায় হচ্ছে 2.5 কেজি চালের বিরিয়ানি অনেকগুলা নিয়ে গিয়েছিল। 2 কেজি হলেও এনাফ, 2 কেজি না 1.5 কেজি হলেও কিন্তু আমাদের সবার জন্য হয়ে যেত, 2.5 কেজি লাগতো না। তারপরেও মানে শর্ট পড়েনি, অনেক বেশি বেঁচে গিয়েছে। আমরা পরে আবার এগুলো বাসায় নিয়ে আসছি গরম করে, ও আবার আমার জন্য তারিনাপুর জন্য রাতে পাঠিয়ে দিয়েছিল। তো ফার্স্টে হচ্ছে আমি বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে যখন এখানে দুপুরে ভাত খাচ্ছিলাম, ওমানের কথা অনেক বেশি মনে পড়ছিল। ওমানে কিন্তু আমরা সব সময় এভাবে দুপুরে খাবার খেতাম, ফ্যামিলি মেম্বাররা, তারপরে হচ্ছে কোনো একটা প্রোগ্রাম হলে ফ্যামিলি ফ্যামিলি ট্যুর দিত, তারপরে হচ্ছে সবাই এভাবে বিছিয়ে ভাত খেত। আরব দেশে ম্যাক্সিমাম টাইম আসলে এভাবে গার্ডেনে বসে খাওয়া হয়। আমার মেজো জা যখন এসেছিল ঢাকা থেকে, তখন হচ্ছে উনি আমার জন্য হচ্ছে ওনার আম্মুর হাতের বোম্বাই মরিচের আচার নিয়ে এসেছিল। ওনার আম্মুর হাতের আচার তো আমি অনেক বড় ফ্যান। ওনার আম্মুর হাতের আচার অনেক বেশি মজা হয়। আন্টির একটা পেজও আছে, স্বাদের আচার, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, খুবই টেস্টি হয়। এটা ছিল বোম্বাই মরিচের আচার, খুবই মজা ছিল। বিশ্বাস করবেন না, আজকের বিরিয়ানিটা সবচাইতে বেশি ভালো লেগেছে এই আচারের কারণে। আচারের ফ্লেভারটাই অন্যরকম ভালো ছিল। যখন আসলে বয়ামটা খুলছিল, অন্যরকম একটা সুন্দর স্মেল আসছিল। যারা কিনা আচার খেতে পছন্দ করেন, আপনারা চাইলে আন্টির কাছে অর্ডার করতে পারেন। স্বাদের আচার পেজ দিয়ে যদি সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর বাচ্চা থেকে বুড়া সবাই মিলে আচার খাচ্ছিল, আর আমরা পুরা ডাব্বাই শেষ করে ফেলেছি, এত বেশি মজা হয়েছে।
তো এরপরে হচ্ছে আমরা আরেকটা জায়গায় চলে আসছি। এখানেও কিন্তু খুবই সুন্দর একটা ভিউ ছিল, বাচ্চাদের খেলার স্পেস ছিল। এখানে আরেকটা জিনিস খুবই বিরক্ত লেগেছে, সেটা হচ্ছে সব জায়গায় টিকিটের ব্যবস্থা। মানে ঢুকতে গেলে টিকিট, এক একটা জায়গায় গেলেই কিন্তু টিকিট কাটতে হচ্ছে, বাচ্চাদের বড়দের সবার টিকিট কাটতে হচ্ছিল। এই জিনিসটা খুবই বিরক্ত লেগেছে। মানে ন্যাচারাল জায়গায় একটু মানুষ উপভোগ করবে, বসবে, তারপরে নাস্তা পানি করবে। এখানে সব জায়গায় টিকিট টিকিট টিকিট, এই একটা খুবই বিরক্তিকর ব্যাপার। তো এরপর হচ্ছে আমরা এখানে প্রায় অনেকক্ষণ বসেছিলাম। তারপরে হচ্ছে বাচ্চারা দোলনা দুলছিল। এরপরে এখানে আরও অন্যান্য জায়গাও ছিল, সবগুলাতে আসলে টিকিটের ইয়া ছিল। তো যাই হোক, আসলে এটা যেহেতু ঘোরার একটা জায়গা, যার কারণে কিন্তু এখানে ওরা এক ধরনের বিজনেস শুরু করে দিয়েছে। এরপরে আমরা আরেকটা জায়গায় এসেছি। এখানে হচ্ছে বোট ছিল, ছোট ছোট ডিঙ্গি নৌকা যেগুলো থাকে সেগুলো ছিল। মেরিন আর হচ্ছে নরিন ওরা দুইজন গিয়েছিল। যাওয়ার পরে ওরা কিন্তু আর আসতে পারে না। প্রথমত স্রোতের সাথে ওরা চলে গিয়েছিল, যখন মানে ফিরবে ওরা কিন্তু আর আসতে পারে না। পরে যেটা হয়েছে, চারজন মানুষ গিয়ে ওদেরকে রশি দিয়ে টেনে টেনে নিয়ে এসেছে। তো আমার না খুব বেশি এটা চালাতে ইচ্ছে করছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি পারবো। তারপরে মিহির বাবাকে বলছিলাম চলো আমি আর তুমি যাই। এরপরে ভাবিও বলছিল ভাইয়াকে নিয়ে যাবে। তো ফার্স্টে হচ্ছে আমরা যাব। তো এই যে দেখতে পাচ্ছেন মেরিন আর নরিনকে কিন্তু রশি দিয়ে বেঁধে টেনে টেনে নিয়ে আসছে। ওরা আসলে স্রোতের সাথে দৌড়ে চলে গিয়েছিল, পরে ওরা কিন্তু আর আসতে পারে না কোনোভাবে, অনেক কষ্ট করে ওদেরকে নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমি আর হচ্ছে মিহির বাবা যাব। তো লাইফ জ্যাকেট ছাড়া নাকি যেতে দেয় না, তো আমি হচ্ছে জ্যাকেটটা পরে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি পরতে পারছিলাম না, আসলে জ্যাকেটটা না কেমন যেন একটু কমফোর্ট না, মানে কেমন যেন টাইপের একটু মানে উপর হয়ে থাকে। আমার কাছে মনে হয় এই ধরনের জ্যাকেটগুলো একটু মানে পরে একটু শান্তি লাগলো বা রিল্যাক্স লাগলো, এই ধরনের না, কেমন যেন একটু আলগা আলগা টাইপের, ভারী ভারী টাইপের, মানে মনে হয় যেন উপরে উঠে আছে এই ধরনের। পরতে অত বেশি ইজি না, তারপরে পরলেও কেমন জানি লাগে, আমার কাছে মোটেও ভালো লাগে না এই জ্যাকেটটা পরতে। আর এখানে মনে হচ্ছে যেন পানি খুবই কম, ওরা বলছিল প্রচুর পানি আর প্রচুর স্রোত, মানে স্রোতের সাথে নাকি মানুষ চলে যায় এরকম অবস্থা। তো প্রচুর নাকি গভীর, এখানে নাকি নিচে নাকি প্রচুর গভীর, মনে হচ্ছিল পুকুর, পুকুরের মধ্যে অল্প একটু পানি এরকমটাই মনে হচ্ছে। তবে লোকগুলাই বলছিল এখানে কিন্তু প্রচুর পরিমাণে গভীর, মানে গভীরতা নাকি অনেক বেশি। তো আমি আর মিহির বাবা চলে যাচ্ছি, দেখা যাক জীবনের প্রথম আমি নৌকা চালাবো। আমি কিন্তু কখনো নৌকা চালাইনি, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম হচ্ছে অভিজ্ঞতা নৌকা চালানোর। জীবনের আরও একটা অভিজ্ঞতা হয়ে গেল, মানে নৌকাটাও চালিয়ে নিলাম। আসলে সব কিছুর অভিজ্ঞতা থাকাই ভালো, সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা ভালো।
কোনো সময় যদি আমার নৌকা চালাতে হয় তাহলে আমি নৌকাও চালাতে পারবো মনে হচ্ছে। আজকে আমি ভালোই নৌকা চালাতে পেরেছি। তবে এখানকার একটা নৌকার সিস্টেম, পিছন দিয়ে চালালে নাকি সামনে আসে, সামনেরটা নাকি জাস্ট সাপোর্ট। তো আমি আসলে যতটাই চালাচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল আমিই চালাচ্ছি, আমিই চালাচ্ছি। আসলে ব্যাপারটা তা না, পিছন দিকে যখন চালাবে, পিছন দিকে যখন ইয়া করবে তখনই কিন্তু সামনে আসবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো পিছনের জনই কিন্তু আসলে এরকমটাই। তো এরপরে হচ্ছে আমি আর মিহির বাবা চলে যাচ্ছি। আমার কাছে আজকে কাপ্তাই আসার পরে এটাই সবচাইতে বেস্ট লেগেছে। আপনারা যারা কাপ্তাই আসবেন অবশ্যই আপনারা নৌকা চালাবেন। নৌকা চালালে আপনার সবচাইতে বেশি মজা লাগবে, সবচাইতে বেশি ভালো লাগবে। খুবই খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো কাপ্তাই আসলে কিন্তু এটা কেউ মিস করবেন না, এটা একবার হলেও আপনারা চালিয়ে দেখবেন, খুবই ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। এই যে আমার কাছে আসলে এত ভালো লাগছিল, আর হাতও না অনেক বেশি ব্যথা করে, হাত ব্যথা করলেও তারপরও চালাতে ভালো লাগছিল। অনেক মানুষরা তো অনেক দূরে দূরে চলে গিয়েছিল, তারপর অনেকক্ষণ ছিল, আমরা আবার অত বেশিক্ষণ ছিলাম না। নর্মালি হচ্ছে আধা ঘন্টা টাইম দেয় 200 টাকা, তো আমরা আধা ঘন্টাও ছিলাম না, ম্যাক্সিমাম ধরেন 20 থেকে 25 মিনিট মতো ছিলাম, 20 মিনিট ছিলাম ধরেন। আমরা কিন্তু অত বেশিক্ষণ ছিলাম না। তারপরে যতটুকু ছিলাম অনেক ভালো লেগেছে। আমি আসলে ভয় পাচ্ছিলাম বেশি দূরে যেতে, বেশি দূরে গেলে যদি আমি আর আসতে না পারি, অনেক বেশি টাইম লেগে যায়, এই জন্য আমি আর যাই নাই। তো আমরা যাওয়ার পরে হচ্ছে ভাবি আর ভাইয়া যাবে। ভাবি আর ভাইয়া তো মাশাআল্লাহ অনেক ভালোভাবে ওরা নৌকা চালিয়েছে। ভাবি নাকি অনেক বেশি এনজয় করেছে, আর ভাইয়া নাকি নৌকা চালাতে পারে, ভাবিকে শেখাচ্ছিল, বেশ ভালোই লেগেছে। প্রথমবার নৌকা চালানোর অভিজ্ঞতা জাস্ট অসাধারণ। আমরা উঠে আসার পরে তারপরে হচ্ছে ভাইয়া আর ভাবি চালাচ্ছিল, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আমরা দূর থেকে কিন্তু জুম করে ফুটেজটা নিচ্ছিলাম, এটা কিন্তু অত বেশি কাছে না, দূর থেকে ফুটেজ নেওয়া হচ্ছিল। এরপরে হচ্ছে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু এটা অনেক লং ভিডিও হয়ে গিয়েছিল তাই একটু ফাস্ট করে দিয়েছি। তো আসলে আপনারা যারা আসবেন কাপ্তাইতে, আপনারা একবার হলেও নৌকা চালাবেন, অনেক বেশি ভালো লাগবে। মানে হাঁটা চলা ভিউ সবগুলা থেকে আপনার কাছে এটাই সবচাইতে বেশি ভালো লাগবে। একবার গেলে আরও একবার যেতে ইচ্ছে করবে। আমার তো ইচ্ছে করছে আবারও যাই, আমি আবারও গিয়ে নৌকা চালাই। অনেক দিন পরে পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে বের হলাম, বেশ ভালোই লেগেছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।